নমস্কার বন্ধুরা, নতুন একটি মিনি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক welcome. যা গরম পড়েছে, এই গরমে শরীর আর মন দুটোই তো ঠান্ডা রাখতে হবে নাকি? তো তারই জন্য আমি আজ নিয়ে চলে এলাম দারুণ একটি ঠান্ডা ঠান্ডা রেসিপি। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম একটি পাকা বেল। বেলটিকে আমি ভালো করে ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে তার ভেতরে যে প্লামটা আমি বের করে নিলাম। প্লামটা বের করে নেওয়ার পর জল দিয়ে ভালো করে আমি প্লামটা থেকে বীজগুলো আলাদা করে নেব। তো এর জন্য আমি জল দিয়ে চেপে চেপে মাখতে থাকবো। তো অনেকটাই পাতলা হয়ে গেছে। এরপর আমি ছেঁকে নেব ছাঁকনি দিয়ে। তো ছেঁকে নিচ্ছি। তো এই দেখো কতটা পাতলা হয়েছে। এবারে যে যেমন খেতে পছন্দ করো সেরকম নিয়ে নেবে, মানে জল অ্যাড করে নেবে। তো তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো বিট নুন, পরিমাণ মতো চিনি আর কয়েক ফোঁটা লেবুর রস, আর দিয়ে দিলাম কয়েক টুকরো পুদিনা পাতা। পুদিনা পাতা দেওয়ার পর দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলা দিয়ে দেওয়ার পর আমি একটি গ্লাস নিয়ে নিলাম, তাতে লেবুটা বুলিয়ে দিলাম। বুলিয়ে দেওয়ার পর একটু বিট নুনটা আমি গোটায় লাগিয়ে নিলাম। এরপর কয়েকটা বরফের টুকরো দিয়ে আমি ঢেলে দিলাম বেলের জুসটা। তারপরে একটা লেবু দিয়ে আমি সেটাকে ভালো করে ডেকোরেট করে নিলাম। এরপর খেয়ে যা তৃপ্তি, যা মানে শান্তি, মানে মনটা জীবনটা মনে হয় যেন শান্তি পেলো। তো চলো, আমার আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।